ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি?
দেবের এই সংলাপই Khadan ছবি নিয়ে অনুরাগীদের উৎসাহ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এবার ছবির প্রথম গানের পালা, যার আগাম ঝলকেই ধামাকার আভাস দিলেন সুপারস্টার। টিজার প্রকাশ করে জানিয়ে দিলেন কবে আসছেন তিনি রাজার রাজা নিয়ে। রাজার রাজা গানের ছবি আগেই শেয়ার করেছিলেন Dev. রবিবার ছবির দুই প্রযোজনা সংস্থা সুরিন্দর ফিল্মস এবং Dev Entertainment ভেঞ্চার্সের পক্ষ থেকে শেয়ার করা হলো টিজার। তাতেই বাজিমাত করেছেন Dev. আবার তিনি অনুরাগীদের কাছে মাস হিরো হয়ে ফিরে আসছেন, তাও আবার মহাদেবের আরাধনা করে। অনেকদিন পর নাচতে দেখলাম, পুরনো দিন ফিরছে, এমন মন্তব্য করা হয়েছে টিজার ভিডিওর কমেন্ট বক্সে। পুরো গান দেখা যাবে আগামী বারোই নভেম্বর। নতুন বছরের শুরুতেই Khadan এর প্রথম ঝলক প্রকাশ করেছিলেন Dev. আর প্রথম সেই ঝলকেই অভিনেতা প্রযোজক বুঝিয়ে দিয়েছিলেন এবারের বড়দিনে তিনি পর্দায় বিস্ফোরণ ঘটাতে চলেছেন। অ্যাকশন প্যাকড এই ছবিতে দেবের সঙ্গী Jisshu Sengupta. কৃষ্ণ সুদামার কসম, দোস্ত যখন বলেছি দোস্তের জন্য জানও দিতে পারি, নিতেও পারি, ক্যাপশনে একথা লিখেই যিশুর পোস্টারটি প্রকাশ করা হয়েছিল। আমি Khadan এর মতন কমার্শিয়াল টিজার ট্রেলার বানাতে তো দেখিনি। আমার মনে হয় যদি বাংলা কমার্শিয়াল ছবিতে চেঞ্জ আনতে হয়, আবার ফেরত আনতে হয়, তাহলে সেই চেঞ্জগুলো রয়েছে Khadan এ। আমি তো এটা ফার্স্ট ডে ফার্স্ট শোয়ে দেখব। Khadan ছবির টিজারের পর এমন কথাই বলেছিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। Dev যিশু ছাড়াও সুজিত দত্ত পরিচালিত এই ছবিতে রয়েছেন বরখা বিস্ত, ইধিকা পাল, অনির্বাণ চক্রবর্তী, জন ভট্টাচার্য।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।